হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ার প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ ফেরদৌস লোন, একদম মূল্য ছাড়া ফেরদৌস লোন, খুবই চমৎকার। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের কিন্তু অফার রেট চলতেছে। এজন্য আপনারা অফার রেটগুলো জানতে আমাদের ইমোতে নক করবেন অথবা আমাদের সরাসরি ফোন দেবেন। ভিউয়ার্স, আজকে দেখাবো এক্সক্লুসিভ ফেরদৌস লোন একদম মূল্য ছাড়ে। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার এবং সুপার ডুপার একটা ফেরদৌস লোনের কালেকশন দেখাবো। দেখেন খুবই নাইস কিন্তু এই ফেরদৌস লোনটা, একদম ফেরদৌস লোনের চমৎকার একটা কালেকশন। দেখেন দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন ফেরদৌস লোনের। এই দেখেন, এটা হচ্ছে বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন, এটা হচ্ছে বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা, খুবই চমৎকার একটা ফেরদৌস লোন। দেখেন, এটা হচ্ছে বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডটা। দেখেন একদম 100% রং গ্যারান্টি, খুবই নাইস একটা ফেরদৌস লোন। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন খুবই নাইস একটা ওনা ভিউয়ার্স, খুবই এক্সক্লুসিভ একটা ওনা। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, ওনাটা কিন্তু পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং 100% রঙ গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে কালারগুলো, কাছ থেকে এসে কালারগুলো দেখাই দাও। ভিউয়ার্স, এই যে হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা ফেরদৌস লোনের চারটা করে কালার। এই যে হচ্ছে কালারগুলো, দেখেন খুবই নাইস কিন্তু ফেরদৌস লোনগুলো। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা চমৎকার একটা ফেরদৌস লোনের কালেকশন দেখাবো। দেখেন ভিউয়ার্স, দেখেন খুবই চমৎকার একটা ফেরদৌস লোনের কালেকশন। এটা হচ্ছে জাস্ট বডি প্লাস নিচ দিয়ে হচ্ছে হাতাটা। এটা হচ্ছে বডিটা এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন খুবই নাইস কিন্তু ফেরদৌস লোনটা, খুবই এক্সক্লুসিভ একটা ফেরদৌস লোন। দেখেন এটা হচ্ছে বডি প্লাস নিচ দিয়ে হচ্ছে হাতাটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার একটা ব্যাক সাইড। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং 100% রং কস গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন দেখেন খুবই চমৎকার একটা ওনা ভিউয়ার্স, খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ কিন্তু ওনাটা। দেখেন একদম পুরো পাঁচ হাত, ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত। ভিউয়ার্স, এটা কিন্তু চারটা কালার। এই যে হচ্ছে কালারগুলো, দেখেন এই যে হচ্ছে কালারগুলো, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান তারা মিনিমাম 10 পিস, মিনিমাম 12 পিস। আমরা 12 পিসের নিচে কোনোভাবে সেল করি না। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।